নমস্কার বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডারে আজ 24শে আগস্ট মা বোনেদের জন্য আজ বিরাট বড় চমক। এবার দুর্গাপুজোর আগেই মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা। এবার সেপ্টেম্বর মাসেই মা বোনদের অ্যাকাউন্টে ঢুকবে 1500 ও 1800 টাকা। মা বোনেদের জন্য দারুণ সুখবর, নবান্নের তরফে আজ বিরাট বড় ঘোষণা। সেপ্টেম্বর মাসে বাড়তি টাকার তারিখ ঘোষণা। কবে ঢুকবে মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের বাড়তি টাকা 1500 ও 1800 টাকা, সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের জানাবো। এছাড়াও কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এবার দুর্গাপুজোর উপলক্ষে সেপ্টেম্বর মাসে বাড়তি টাকা ঢুকবে, সেই সমস্ত বিষয়ে কিন্তু আজকের এই ভিডিওটিতেই আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এছাড়াও বৃদ্ধ, বিধবা ও প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার সেপ্টেম্বর মাসের টাকা কবে ঢুকবে সেটাও কিন্তু এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। তাই আপনারা একটু ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসে বাড়তি টাকা আপনার জেলায় কবে ঢুকবে, এছাড়াও আপনার অ্যাকাউন্টে এবার বাড়তি টাকা ঢুকবে কিনা, এছাড়াও নবান্নের তরফে সেপ্টেম্বর মাসে বাড়তি টাকা দেওয়ার বিষয়ে কি জানানো হয়েছে, সত্যি কি এবার মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে 1500 ও 1800 টাকা ঢুকবে, সেটাই কিন্তু এই প্রতিবেদনটিতে স্পষ্টভাবে উল্লেখ করে বলা হয়েছে। এখানে প্রথমে বলেছে, দুর্গাপুজোর সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডারে বাড়তি টাকা 1500 ও 1800 টাকা, সেপ্টেম্বর মাসের ফাইনাল তারিখ ঘোষণা। তো আপনারা বুঝতেই পারলেন সেপ্টেম্বর মাসে দুর্গাপুজোর উপলক্ষে এবার কিন্তু 1500 ও 1800 টাকা করে দেবে। তো সত্যি দেবে কি না, এছাড়াও সেপ্টেম্বর মাসের টাকা কবে দেবে তার কিন্তু ফাইনাল তারিখ এই প্রতিবেদনটিতে উল্লেখ করে বলেছে। তো এখানে তারপরে বলা হয়েছে, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে এবার সেপ্টেম্বর মাসে বড় চমক। দুর্গাপুজোর উপলক্ষে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে মা বোনদের অ্যাকাউন্টে ঢুকতে চলেছে বাড়তি টাকা, 1000 এবং 1200 টাকার বদলে 1500 ও 1800 টাকা। মা বোনদের জন্য এবার সেপ্টেম্বর মাসে বিরাট বড় খুশির খবর। সেপ্টেম্বর মাসে টাকা দেওয়ার তারিখ ঘোষণা, আগামীতে ঢুকবে মা বোনদের অ্যাকাউন্টে 1500 ও 1800 টাকা। কবে থেকে দেওয়া শুরু করবে এবং কোন জেলায় কবে টাকা ঢুকবে এবং কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসে এবার বাড়তি টাকা ঢুকবে, তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে যে সেপ্টেম্বর মাসে এবার কিন্তু 1000 এবং 1200 টাকার বদলে 1500 ও 1800 টাকা ঢুকবে। তো কবে ঢুকবে তার কিন্তু তারিখ আগামীতে ঘোষণা করেছে। কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। পশ্চিমবঙ্গ সরকারের সবথেকে জনপ্রিয় প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর থেকে সমাজের বিভিন্ন শ্রেণীর মানুষদের জন্য একাধিক জনকল্যাণমূলক প্রকল্প চালু করেছেন। এর মধ্যে মহিলাদের জন্য সবথেকে আলোচ্য প্রকল্প হলো লক্ষ্মী ভান্ডার প্রকল্প। এই প্রকল্পে সকল মহিলাদেরই টাকা দেওয়া হয়ে থাকে।
বর্তমানে সাধারণ শ্রেণীভুক্ত মহিলারা মাসে 1000 টাকা এবং তপশিলি জাতিভুক্ত মহিলারা মাসে 1200 টাকা পান। তো আপনারা সকলেই জানেন বর্তমানে কিন্তু সাধারণ শ্রেণীর মহিলাদের 1000 এবং 1200 টাকা কিন্তু দেওয়া হয়। তবে সম্প্রতি বেশ কিছুদিন আগে থেকেই আবার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির বিষয়ে বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপডেট প্রকাশিত হয়েছে। এছাড়াও বিভিন্ন রাজনৈতিক নেতারাও লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা বাড়ানোর বিষয়ে বিভিন্ন দাবি করে বসেছে। কারণ হিসেবে বলা হয়েছে, সামনে 2026-এ বিধানসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আগে যেমন lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হয়েছিল, ঠিক তেমনই এবার বিধানসভা নির্বাচনের আগেও আবার lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে, এমনটাই বিভিন্ন সোশ্যাল মিডিয়া আপডেট প্রকাশিত হয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক নেতাদের কিন্তু ঘোষণা করে জানিয়েছে যে আবারও কিন্তু lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে। যেমন লোকসভা নির্বাচনের আগে কিন্তু টাকা বাড়ানো হয়েছিল, ঠিক তেমনই এবারও কিন্তু 2026-এ বিধানসভা নির্বাচনের আগেই আবারও কিন্তু lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো সত্যি কি এবার lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে এবং কত টাকা করা হবে, এছাড়াও সেপ্টেম্বর মাসে মা বোনদের অ্যাকাউন্টের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া শুরু করবে, সেটাই কিন্তু এই নিচের প্রতিবেদনটিতে বলেছে। তবে অনেকেই মনে করেছেন এবার দুর্গাপুজোর আগেই lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে, 1000 এবং 1200 টাকার বদলে 1500 ও 1800 টাকা দেওয়া হবে। তবে এই বিষয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার কোনো কিছুই ঘোষণা করে জানাননি। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক দলীয় নেতারা ঘোষণা করে জানিয়েছেন খুব শীঘ্রই lokkhi Bhandar প্রকল্পের টাকা বাড়ানো হবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু বলা হয়েছে যে দুর্গাপুজোর আগে কিন্তু হয়তো lokkhi Bhandar প্রকল্পের টাকা কিন্তু বাড়ানো হতে পারে, 1000 এবং 1200 টাকার বদলে 1500 ও 1800 টাকা করতে পারে। তবে রাজ্য সরকার এ বিষয়ে কিন্তু এখনও অফিসিয়ালিভাবে ঘোষণা করে জানাননি। তবে বিভিন্ন সোশ্যাল মিডিয়া এবং রাজনৈতিক নেতারা ঘোষণা করে জানিয়েছেন খুব শীঘ্রই কিন্তু টাকা বাড়ানো হবে। তো এবার আসি সেপ্টেম্বর মাসে মা বোনদের টাকা কবে ঢুকবে, অর্থাৎ দুর্গাপুজো উপলক্ষে যে সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে সেই টাকাটি কত তারিখ থেকে দেওয়া শুরু করবে। তো এখানে বলেছে দুর্গাপুজোর আগে সেপ্টেম্বর মাসের টাকা কবে ঢুকবে। lokkhi Bhandar প্রকল্পে প্রত্যেক মাসে যেমন মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হয়ে থাকে, ঠিক তেমনই এই সেপ্টেম্বর মাসে মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে। রাজ্যের প্রায় 2 কোটি 21 লক্ষেরও বেশি মা বোনদের অ্যাকাউন্টে এবার সেপ্টেম্বর মাসের টাকা ঢুকবে। প্রত্যেক মাসে যেমন মা বোনদের অ্যাকাউন্টে মাসের শুরুতে টাকা ঢোকে, তেমনই এই সেপ্টেম্বর মাসেও 1000 এবং 1200 টাকা মা বোনদের অ্যাকাউন্টে মাসের শুরুতেই 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যেই টাকা দেওয়া হবে। তো আপনারা বুঝতেই পারলেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে প্রত্যেক মাসে যেমন টাকা দেওয়া হয় মাসের শুরুতে, ঠিক তেমনই কিন্তু এবারও সেপ্টেম্বর মাসের শুরুতেই 1 তারিখ থেকে 5 তারিখের মধ্যেই টাকা দেওয়া শুরু করবে। 2 কোটি 21 লক্ষ মা বোনরা কিন্তু এবার সেপ্টেম্বর মাসের টাকা পাবে। তো কোন জেলায় কবে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলেছে। সেপ্টেম্বর মাসে রাজ্যের 12টি জেলায় এবার প্রথম ধাপে টাকা দেওয়া হবে। তো 12টি জেলার নাম রয়েছে বাঁকুড়া, বীরভূম, কোচবিহার, আলিপুরদুয়ার, পূর্ব পশ্চিম মেদিনীপুর, নদিয়া, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, মালদা, মুর্শিদাবাদ, উত্তর ও দক্ষিণ দিনাজপুর। তো আপনারা বুঝতেই পারলেন এই 12টি জেলায় এবার কিন্তু মা বোনদের অ্যাকাউন্টে প্রথম ধাপে টাকা ঢুকবে, 1 থেকে 5 তারিখের মধ্যে কিন্তু টাকা ঢুকবে। তো আপনারা কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।
এছাড়াও আপনি যদি এই জেলাগুলি থেকে হয়ে থাকেন, অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।